ইউক্রেনের আকাশে ছড়িয়ে পড়া আতঙ্কের কালো মেঘ এখন দিকে মধ্য ধেয়ে আসছে রাশিয়ার ভয়ঙ্কর হাইপারসনিক মিসাইল ও রেশনিক যেন এক নীরব ঘাতকের মতো আকাশ ছুঁয়ে উঠছে আর বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ছে এক ভয়ানক গুঞ্জন এই প্রযুক্তি কি আসতে চলেছে ইরানের হাতে যদি জল্পনা সত্যি হয় তবে মধ্যপ্রাচ্যের আকাশে নেমে আসবে এক নতুন অন্ধকার যা পুরো অঞ্চলের ক্ষমতার সমীকরণ চিরতরে পাল্টে দিতে পারে ওরেশনিকো কোনো সাধারণ ক্ষেপণাস্ত্র নয় এটি একটি মাঝারি পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র যা শব্দের চেয়েও দশ গুণ বেশি গতিতে ছুটতে পারে এর গতি এতটাই বেশি যে বর্তমানের কোনো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার পক্ষে একে ঠেকানো প্রায় অসম্ভব সোজা কথায় এটি ছোড়ার পর শত্রুপক্ষের হাতে প্রতিক্রিয়া জানানোর মতো কোনো সময়ই থাকে না তবে এর সবচেয়ে ভয়ঙ্কর দিক হলো এটি একসাথে একাধিক পারমাণবিক বোমা বহন করতে পারে যা দিয়ে ভিন্ন ভিন্ন লক্ষ্যবস্তুতে একযোগে আঘাত হানা সম্ভব এই প্রযুক্তিকে বলা হয় এম আই আর এর মাধ্যমে একটি মাত্র মিসাইল দিয়েই একটি দেশের একাধিক শহর বা সামরিক ঘাটিকে মুহূর্তেই ধ্বংসস্তূপে পরিণত করে দেওয়া যায় বিশেষজ্ঞরা বলছেন ইরান হয়তো হুবহু ওরেশনিক নকল করছে না কিন্তু তারা এই প্রযুক্তি থেকে অনুপ্রাণিত হয়ে নিজস্ব সংস্করণ তৈরি করার চেষ্টা করছে ইরানের হাতে আগে থেকেই সাহাব থেকে শুরু করে খোররাম শহরের মতো শক্তিশালী ক্ষেপণাস্ত্র রয়েছে এখন যদি তারা ওরেশনিক মতো হাইপারসনিক ও এমআইআরভি প্রযুক্তিও আয়ত্ত করে ফেলে তবে তা হবে ইসরায়েল সৌদি আরব সহ পুরো অঞ্চলের জন্যই এক বিরাট হুমকি তাদের সামরিক সক্ষমতা এমন এক পর্যায়ে পৌঁছে যাবে যা আগে কখনো কল্পনাও করা যায়নি আন্তর্জাতিক নিষেধাজ্ঞার বেড়া থেকেও ইরান বারবার প্রমাণ করেছে প্রযুক্তির দৌড়ে তারা পিছিয়ে নেই বিপরীত প্রকৌশলের মাধ্যমে তারা শত্রুর প্রযুক্তিকেই নিজের শক্তিতে রূপান্তরিত করতে ড্রোন এর সবচেয়ে তাদের কর্মসূচি বড় উদাহরণ যদি ইরান সত্যিই এই ধরনের ক্ষেপণাস্ত্র তৈরি করতে সফল হয় তবে তার প্রথম প্রভাব পড়বে আঞ্চলিক রাজনীতিতে ইসরায়েল তুরস্ক ও সৌদি আরবের মতো দেশগুলো তাদের প্রতিরক্ষা বাজেট বহুগুণ বাড়িয়ে দেবে যা এক নতুন অস্ত্র প্রতিযোগিতার সূচনা করবে একই সাথে কূটনৈতিক আলোচনার দরজাও হয়তো খুলে যাবে কারণ কেউই চাইবে না এই অঞ্চলের ক্ষমতার ভারসাম্য এত দ্রুত পাল্টে যাক সব মিলিয়ে ইরানের এই সম্ভাব্য নতুন ক্ষেপণাস্ত্রের খবর মধ্যপ্রাচ্যের বাতাসে ছড়িয়ে দিয়েছে এক নতুন আতঙ্ক এটি শুধু একটি অস্ত্র নয় এটি ইরানের কৌশলগত সক্ষমতার এক বিরাট উল্লমনের ইঙ্গিত যদি তেহরান সত্যি এই ভয়ঙ্কর অস্ত্র তৈরি করতে সফল হয় তবে যে পুরো অঞ্চলের ক্ষমতার ভারসাম্যই পাল্টে দেবে তা আর বলার অপেক্ষা রাখে না বিশ্ব এখন রুদ্ধ শ্বাসে তাকিয়ে আছে তেহরানের দিকে এই গুঞ্জন কি সত্যিই সত্যি হবে কেউ জানে না কিন্তু একটা বিষয় নিশ্চিত যদি এটি বাস্তবে পরিণত হয় তবে মধ্যপ্রাচ্যের আকাশে নতুন এক অধ্যায়ের সূচনা হবে যা হয়তো কারো কাম্য নয় রিফাত আর ইসলাম ভোরের আকাশ